ত্রিপুরা রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগর ছাপ্পান্ন বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্ববন্ধু সেনের জন্মদিন উপলক্ষে ধর্মনগর পূর্ব বাজার স্থিত নবরূপ সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। উক্ত রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ত্রিপুরা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন সহ ক্লাব কর্মকর্তারা। প্রতি বছরের ন্যায় এবছরও রক্তের স্বল্পতা দূর করতে রক্তদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় নবরূপ ক্লাবে। পঞ্চাশ জনের মতো রক্তদাতা রক্তদানে সামিল হন বলে জানান তিনি। তাছাড়া ক্লাব কর্মকর্তারা রক্তদানের পাশাপাশি বিভিন্ন সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠিত করে থাকেন। তবে বিশেষ করে আজকের দিন তথা বিধায়কের জন্মদিন উপলক্ষে রক্তদানে উচ্ছ্বাস দেখা যায় ক্লাব সদস্যদের মধ্যে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
সবাইকে নমস্কার। ধর্মনগরবাসীকে জানাই নবসংঘের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রতি বছরই আমরা এই দিনটিতে আমরা রক্তদান শিবির করে থাকি। এই দিনটি বিশেষ করে আমাদের ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভা মাননীয় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহোদয়ের জন্মদিন উপলক্ষে আমরা এই রক্তদান শিবির করে থাকি এবং পাশাপাশি আমরা এই ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, বস্ত্রদান থেকে শুরু করে রক্তদান শিবির, বস্ত্রদান, তার গরিব মানুষের জন্য আহারের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, সব ধরনের কর্মসূচি আমরা করে থাকি। বিভিন্ন কর্মসূচি আমরা ক্লাবের পক্ষ থেকে করে থাকি। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এই রক্তদান শিবির করেছি। পাশাপাশি আমি ধর্মনগরের সকল ক্লাবদেরকে আহ্বান করবো এই ধরনের রক্তদান শিবির যাতে প্রতিনিয়ত তারা অনুষ্ঠিত করতে পারে ধর্মনগরের বুকে। কারণ আমরা দেখতে পেয়েছি আমরা ধর্মনগরের ব্লাড ব্যাংকে অনেক ব্লাডের খামতি রয়েছে, তাই খামতি পূরণের লক্ষ্যে আমাদের সব ক্লাব এগিয়ে আসতে হবে এই ধরনের সামাজিক কাজের মাধ্যমে এবং বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে আমরা নবসংঘ এগিয়ে এগিয়ে আছি এবং পাশাপাশি খেলাধুলার ক্ষেত্রেও আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি। আমরা বিভিন্ন টুর্নামেন্ট বলুন, বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা এই খেলাধুলার দিকে অনেক এগিয়ে আছি। আপনার ধর্মনগরবাসীর আশীর্বাদে আমরা যেন ওই ক্লাবের এই সামাজিক কাজগুলো আরো এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশাটুকু রাখি। সবাইকে আবার নমস্কার।
আজকের দিনে কতজন রক্তদাতা রক্ত দিচ্ছে?
আজকে মোট আমাদের ক্লাব সদস্যের মধ্যে রয়েছে বিয়াল্লিশ জন, আর বাকিরা অন্যান্য যারা পথচারীরা স্বেচ্ছায় রক্তদান করেছে এদের মধ্যে সাত থেকে আট জন রয়েছে।